সবাই যখন চারিদিক থেকে আমার আব্বা নবীকে তীর মারতেছিল, কাফেররা ডান দিক থেকে তীর মারে, আমার আব্বা ডান দিকে পিঠ ঘুরিয়ে দেয়। যখন বাম দিক থেকে তীর মারে, আমার আব্বা বাম দিকে পিঠ ঘুরিয়ে দেয়। চারিদিক থেকে যখন তীর ছুটছিল তখন আমার আব্বা জান পিঠের ভিতরে পিঠ লাগিয়ে দিয়েছিলেন। আমার আব্বার পিঠে এক নয় দুই নয় উনচল্লিশটা তীর বিঁধেছিল, তবু আমার আব্বার মুখে মুচকি মুচকি হাসতেছিল। চিন্তা করতে পেরেছে? পিঠে উনচল্লিশটা তীর, তবু আমার সাহাবী হাসছে। কেন হাসতেছে? হাসার মধ্যে কি মাহিত্য রয়েছে? কারণ নবীর সামনাসামনি দাঁড়িয়েছিল। আমার নবী দেখছে আবু তালহাকে, আমার সাহাবী বলছে, শোনো, আমার পিঠে তীর লেগেছে, মুখে আমি মুচকি হাসছি এর কারণে, কারণ আমার চোখে যদি পানি চলে আসে, আমার পানি দেখে আমার নবী কষ্ট পাবে, আমার নবীকে আমি কষ্ট দিতে চাই না। আমার নবী যদি কষ্ট পেয়ে যায় মহান আল্লাহ নারাজ হবে। কোথায় গেলে পাবো মোরা এমনই দয়ার নবী, জিনার হাতে রোজ হাসরের জান্নাতের চাবি কাঠি। সুবহানাল্লাহ বলেন। কোথায় গেলে পাবো? রাস্তার ধারে গো বক্তা আসছে স্টেজে, উদাম হয়ে বেড়াচ্ছে, কোনো ব্যাপারই না। যখন ধাক্কা লেগে যাচ্ছে তখন ইমা হুজুর এমনি করে ছুটে আসছে, ইমা হুজুর। হ্যাঁ, আবার চলে যাওয়ার পর বলছে ইমা কেমন হুজুর, একবার গলায় খা করে দেয় না, কিছু শব্দ করে, কি করে জানবো হুজুর যাচ্ছে নাকি যাচ্ছে? কেন হুজুর কি অ্যাসিস্ট্যান্ট নিয়ে ঘুরে বেড়াবে মাইকে? মা বোন তোমরা সাবধান হও, এখন হুজুর যাচ্ছে, যারা উদাম হয়ে আছো ঢাকো। কেন তোর হুঁশ নাই যে তোকে হুজুরকে দেখে পর্দা করতে হবে? হুজুর কি তোর ভাসুর হয় না শ্বশুর হয়? হ্যাঁ, হুজুরকে দেখে পর্দা, বুঝেছেন? এই তো হচ্ছে পর্দা, তো লয় হচ্ছে জর্দা। হ্যাঁ, এই তো হচ্ছে আমাদের অবস্থা। এরই লেগে স্টেজে বলেছিলাম, যার লজ্জা শরম আছে তার ইমান আছে, যার লজ্জা শরম নেই তার ইমান নেই। তো যেই বাড়িতে থাকতে দিয়েছিল ওখানকারই একটা মেয়ে এসে বলছে, হুজুর আমার ইমান আছে। বলে হ্যাঁ খুব ভালো কথা, তো কিরকম ইমান বোন? বলে আপনি যে স্টেজে বললেন না যার লজ্জা শরম আছে তার ইমান আছে, তা আমার হুজুর ভীষণ লজ্জা শরম, তার মানে আমার ইমান আছে। বলে হ্যাঁ নিশ্চয়, তোমার যদি লজ্জা শরম থাকে তো ইমান আছে। তা আচ্ছা বলো তো বোন, তোমার কিসের লজ্জা শরম? বলে হুজুর আমাকে বোরখা পরতে খুব লজ্জা শরম লাগে, বোরখা পরতে খুব শরম লাগে, লজ্জা লাগে। আচ্ছা বলুন, ওটা ইমানি লজ্জা হলো না শয়তানি লজ্জা হলো? তাহলে কোন লজ্জার কথা বলেছো, কি শুনে বসে আছে, বুঝলেন? তেরি লেগে বলছি মা বোন তোমরা সোয়াদ শুনো বেশি, কিন্তু ভুলও বেশি বোঝো। তবে তোমরা দুঃখ করিও না, তোমাদের কথা বলছি না, ও যা বলছি সব আমাদের ওদিকের মেয়েদের কথা বলছি, তোমরা তো ভালো গো। কারণ একটা দিন Jalsa করতে এসে তোমাদের বিরুদ্ধে বলে লাভ নেই, আমি তো Jalsa করে চলে যাব, বিপদে পড়বে মৌলানা সাহেব, ইমাম সাহেব। কারণ কেন বলুন তো, ইমামদের ভাত তো ওদের হাতে।
আপনাদের বাড়িতে যখন পালি পড়বে আপনারা বলে চলে যাবেন, কিন্তু ভাত দিবই মা বোন, তরকারি রান্না করবে ওরাই, যদি ভাতের তলে বীজ ভরে দেয় মৌলবিকার মিলাদ করতে হবে না, ওর জানাজা পড়তে হবে ভাই। এরই লেগে বলছি মা বোন তোমরা দুঃখ করো না, ও যা বলছি ও আমাদের ওদিকের মেয়েদের কথা বলছি, তোমরা তো ভালো মানুষ গো, তবে সোনামুখী তোমরা ভালো থেকো তাহলে হবে, কিন্তু ওয়াজ ভালো করে শোনো, ভুল বুঝিও না, বুঝলেন? এরই লেগে বলছি হাত উঠিয়ে বলেন আল্লাহু আকবার। এইভাবে হবে না, দুই হাত তুলে আল্লাহকে দেখান, বলেন আল্লাহু আকবার। সবাই উঠাই না, এদের হাত ক্যামেরাতে রেকর্ড করো, বুঝলেন? ঘোরা ওদের দিকে, ঘোরা ওদিকে ক্যামেরা। হ্যাঁ, এরা ভোটের সময় তখন এরাই লুঙ্গি তুলে চেঁচাবে আর বলবে ইনকলাব জিন্দাবাদ, বডি থাকবে মাথা বাদ। হ্যাঁ, বডি পাকিস্তান মাথা কার্গিল। কত লোক বলছে জাকির সাহেব তুমি বলো আমরা বাদ, যদি করো প্রতিবাদ ধর থাকবে মুন্ডুবাদ। তাহলে কাকে ভয় দেখাচ্ছিস বে, আমার জন্মস্থান মুর্শিদাবাদ, বুঝলে তো? যে আল্লাহ আল্লাহ রসুলের নামে উঠে ওই হাতে লাকুয়া পড়ে না, হাত তুলে দেখান, বলেন আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। নূর নবীজির শান শোনো মুসলমান, নাজিল হলো জিনার প্রতি ত্রিশ পারা কোরআন। ওরে এমন এমন নাত পড়বো, এই মাল পাবেন কোথায়? ইয়া অরিজিনাল, ইয়া কাহরি লিখা লয়, যত গজল শুনেন সব এই মালেরই ধার করা সব লোকে বলে, বুঝলেন তো? দুজনের, একটা পশ্চিমবঙ্গের মুফতি জিয়াউল মুস্তাফা, উনি ইন্তেকাল করেছেন, আল্লাহ জান্নাতবাসী করুক, একটা জি আর চতুর্বেদী। হ্যাঁ, তো আজকে অরিজিনালের কাছ থেকে শুনুন, খুব সুন্দর সুন্দর কালাম। কারা কারা শুনবেন হাত উঠান, কারা কারা পয়সা দিবেন হাত নামান। জানি তো, হ্যাঁ, এসে আমাদের দিকের হাল হলো জানেন, আমাদের দিকে মা বোন যখন কান্না করে, আমি তো বলেছিলাম মনে হয় আপনারা শুনেছেন, সুর করে করে কান্না করে গো। আমাদের দিকে মা বোনরা সত্যি সুর করে করে কান্না করে, কিন্তু এদিকের মা বোন মানে যেমন তাই। আমাদের দিকে তো সব স্বার্থপর, কেউ কারো লয়। বাপ মারা গিয়েছে বলরামপুরে, মেয়ে নেমেছে চন্দ্রকোনার মোড়ে, বুঝেছেন? ওখান থেকে কান্না শুরু করেছে, আর কানতে কানতে আসলে বলছে আমার বাবা কয়েছিল বিহার পরে তিন মাস পরে ছাপ্পর খাট দিব, এখন কে দিবে লো, বাবা পটল তুলে দিল। তখন বড় ভাই বলছে কাঁদিস নে বোন, তোকে আমি দিব, আমি তো বেঁচে আছি, আমি খাট কিনে দেবো। ওই দেখছে খাট যখন পেলাম, এবার মোটর সাইকেল বাইক আবার শুরু করলো, আমার বাবা বলেছিল বিয়ের তিন মাস পরে হোন্ডা বাইক কিনে দিব, এখন কে দিবে লো, বাবা পটল তুলে দিল। তখন ছোট ভাই বলছে কাঁদিস নে বোন, তোর দরকার হলে পুকুরের জমিটা বিক্রি করে তোকে দিব হোন্ডা বাইক, এখন চুপ। তখন ওই মেয়ে আবার ঘরে ঢুকে বলছে আল্লাহর মাল আল্লাহ নিয়েছে, বয়স হয়ে গেছে, মরতে তো হবে, একদিন তো যেতে হবে। মানে বুঝলেন তো, মানে স্বার্থপর, আসল জিনিস পেয়ে গেছে যে এখন এবার আর বাবার জন্য কান্না করছিল না। তেমনি যাদেরকে বলছি কারা কারা শুনবেন হাত উঠাচ্ছেন, পয়সার কথা বলছি তখন এমনি করছেন, ওরকম করেন না, হাত উঠিয়ে বলেন আল্লাহু আকবার। জি, জয় বিশ্ব নবীজির শান শোনো মুসলমান, নাজিল হলো জিনার প্রতি ত্রিশ পারা কোরআন। আল্লাহ কোরআনে বলেন নবীজির শানে, বাড়ালাম সম্মান তোমার দোনো জাহানে। নবীর মোহাব্বত, নবীর মোহাব্বত বেশক ইবাদত, নবী হলেন ইমানেরই জান, নূর নবীজির শান। শোনো মুসলমান, নাজিল হলো জিনার প্রতি ত্রিশ পারা কোরআন। তাই বলছে শোনো গো, আমি আল্লাহ আমার আব্বা শিখিয়েছে যতদিন বেঁচে থাকবো নবীকে ভালোবাসবো। বললে আচ্ছা বলো তো বাবা, তোমার আব্বার নাম কি ছিল? তোমার আব্বা কি বেঁচে আছে? বলে না হুজুর না। বলে কোথায় গেছে? বলে আর বলবেন না, আমার আব্বা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, নবীর সঙ্গে ওহুদের যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে গেছিল, ওই আব্বা আর ফেরত আসেনি। তবে এটুকু বিশ্বাস আছে, দুনিয়াতে আব্বা বলতে পাইনি তো কি আছে, মরার পরে আখেরাতে আমি আব্বা বলে ডাক দিব। ওরে বিশ্ব জগৎ ঘুরলে যার জোড়া পাবে না, আমার নবীর মতো আর নবী হবে না। বলছে হুজুর এখন আব্বা নাই তো কি রয়েছে, মরার পরে আব্বা আমার ইন্তজার করতে আছে। বলে আচ্ছা বলো তো বাবা, তোমার আব্বা কেমন করে শহীদ হলো? বলে হুজুর আর বলবেন না, যখন যুদ্ধের ময়দানে মোরা এমনই দয়ার নবী, জিনার হাতে রোজ হাসরের জান্নাতের চাবি কাঠি। ওরে সেই নবীজি ধরাইয়েছে দিলেন খোদার ঠিকানা, সেই নবীজি ধরাইয়েছে দিলেন খোদার ঠিকানা। আমার নবীর মতো আর নবী হবে না, আমার নবীর মতো আর নবী হবে না। তাই বলছে শোনো, আমার মুখে যেন হাসিটা থাকে, আমার নবী যেন কষ্ট না পায়, এই বলে করলো কি, কিন্তু রক্তে মাংসে গড়া মানুষ কতক্ষণ সহ্য করব? কাফেররা যখন বারবার তীর মারতেছিল, সাহাবী আমার উবুর হয়ে জমিনে পড়ে গেল। ইয়া রাসূলুল্লাহ বলে যেমন জমিনে পড়ে গেছে, আমার নবী চক্ষু মুবারকে দেখতে আছে সাহাবীর পিঠে অনেকগুলো তীর বিঁধে আছে। শুধু তাই নয়, আরো অবাক হয়ে গেলেন, সাহাবীর হাতে একটা ঢাল ছিল, কিন্তু ঢালটা থাকা সত্ত্বেও পিঠে এতগুলো কেন তীর খেলো? আমার নবী জিজ্ঞাসা করেন, ওগো আমার সাহাবী ওঠো। তীরগুলোকে নিজ হাতে বের করলেন। আমার নবী জাং মুবারকে সাহাবীকে রেখে জিজ্ঞাসা করে, আচ্ছা বলো তো বাবা, কি হয়েছে তোমার, এতগুলো তীর কেন খেলে, আমি বুঝলাম না। বলে এরই জন্যই হুজুর, কাফের যখন ডান দিকে তীর মারছিল আমি ডান দিকে পিঠ ঘুরিয়ে দিয়েছিলাম, বাম দিক থেকে তীর যখন মারছিল আমি বাম দিকে পিঠ লাগিয়ে দিয়েছিলাম। বলে কেন করলে? বলে এরই জন্যই হুজুর, নিজের জীবন থাকাকালীন, বেঁচে থাকাকালীন নবীকে তীর মারা তো দূরের কথা, নবীর গায়ে একটা ফুলের ছিটকির বাড়ি সহ্য করব না, নবীর গায়ে ফুলের ছিটকির বাড়ি সহ্য করব না। আপনাকে যে বড্ডই ভালোবাসি, আমার আল্লাহ বলেছেন আপনাকে ভালোবাসতে হবে। হুজুর যদি আপনাকে ভালোবাসি, মহান আল্লাহ আমাদেরকে ভালোবাসবে, আর আল্লাহ যদি ভালোবাসা পেয়ে যায় আমার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। চিন্তা করতে পারুন। আমার নবী বলছে ঠিক আছে মেনে নিলাম, কিন্তু একটা জিনিস বুঝছি না, তোমার হাতে যে ঢাল ছিল, এত বড় ঢাল যখন ছিল, তো তুমি ঢাল বাদ দিয়ে কেন কাফেরদের সামনে পিঠ ঘুরিয়ে দিলে? তুমি তো ঢাল দিয়ে তীরটাকে রুখতে পারতে, তো নিজের পিঠ কেন লাগিয়ে দিলে? কেন? তোমার হাতে যদি ঢাল না থাকতো সেটা আলাদা বিষয়, কিন্তু ঢাল থাকা সত্ত্বেও কাফেররা তীর মারছে আর তুমি তীর খেয়ে নিলে, পিঠ ঘুরিয়ে দিলে। আমার সাহাবীর চোখ দিয়ে পানি ঝরে, রক্ত আর পানি বইতে আছে। নবী আমার সাহাবী বলতে আছেন, হুজুর সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, আপনি ঠিকই বলেছেন হুজুর, কিন্তু চিন্তা করে দেখুন, কাফেররা যখন তীর মারছিল আমার হাতে ঢাল ছিল, আমি চাইলে পরে ওই তীরগুলোকে নিজের ঢাল দিয়ে রুখতে পারতাম, কিন্তু রুখিনি। বলে কেন রুখলে না, কেন ঢাল ব্যবহার করলে না? বলে এরই জন্যই করলাম না হুজুর, আমি যদি কাফেরদের তীরগুলোকে রুখতাম তাহলে আমাকে কাফেরদের সামনাসামনি হতে হতো, পিছন দিক দিয়ে কখনো এইভাবে ঢাল দিয়ে তীর রুখা যায় না, ঢাল তীরগুলো রুখতে হলে আমাকেও পিছন ঘুরতে হবে, আর যেদিক থেকে তীর আসে ওই তীরগুলো ঢাল দিয়ে রুখতে হবে। আমি বলে কি হয়েছে তাতে? কাফেরদের সামনে হতে তখন আমার সাহাবী বলছে, হুজুর ঠিক আছে, আমি কাফেরদের তীরগুলো রুখবো, নিজের ঢাল ব্যবহার করব, হুজুর গো ওতে কোনো প্রবলেম নাই, কিন্তু আমার পিছনে যে আপনি দাঁড়িয়েছিলেন, সুবহানাল্লাহ। বলে আমার পিছনে হুজুর আপনি দাঁড়িয়েছিলেন, এটা বেয়াদবি মনে হলো, আমি থাকবো কাফেরদের সামনে আর আমার পিছনে নবীকে করে, যার জন্য সরওয়ারে দো আলম, যিনি দোনো জাহানের মালিক ও মুক্তার, যিনি এত বড় পয়গাম্বার, ওই নবীর জন্য আল্লাহর পরিচয় পেলাম, নবীর জন্য সবকিছু পেলাম, আর নবী থাকবে পিছনে, আমি থাকবো নবীকে পিছন করে কাফেরদের সামনে। তাই মনে অঙ্গীকার করে নিলাম, আজ মরলেও মরতে হবে, কালকে মরলেও মরতে হবে, এসেছি যখন দুনিয়া থেকে বিদায় নিতে হবে, তাই মরে যাব, বেঁচে থাকাকালীন নবীর বিয়াদবি হতে দেব না।
বিশ্ব জগতে ঘুরিলে যার জোড়া পাবে না, এমন দয়ার নবী আর পাবো না। তাই হুজুর আমি নিজের জীবন দিয়ে দিব, বেঁচে থাকাকালীন আপনার বিয়াদবি হতে দেব না, এই বলে। তাই আমার ওই আব্বা শিক্ষা দিয়েছিল, বেটারে আমি যেমন নবীর জন্য নিজের জান কুরবানি করে দিলাম, তুই যদি বেঁচে থাকিস, যদি দরকার পড়ে, যদি প্রয়োজন পড়ে, নবীর জন্য নিজের জান কুরবান করে দিবি। তাই হুজুর আমার বড্ড আশা ছিল নবীর দিদার করার, আমার চোখে নবীর দিদার হলো না, কিন্তু আপনি তো নবীকে দেখেছেন, নবীর চোখ আপনার চোখে পড়েছে, আপনার চোখের দিদার করতে আছি, আমার নবী দেখার আশা পূর্ণ হচ্ছে। তখন গভর্নর হাউসে উনি বলছে, বাবারে, বুকে জড়িয়ে ধরে বলছে, রাত্রি হয়ে গেল, সবাই বাড়ি চলে গেল, এবার তুমি কখন যাবে? বলে হুজুর এখন আমি বাড়ি যাব। বলে যাও বাবা, কিন্তু যাওয়ার আগে আমি একটা জিনিস দিলাম। কি জিনিস? একটা চিঠি লিখে দিচ্ছি, এই চিঠিটা বাড়ি যাওয়ার সময় রাস্তার ধারে জঙ্গল পড়বে, ওই জঙ্গলে চিঠিটাকে টাঙিয়ে দিয়ে তুমি আপন গৃহে প্রবেশ করবে। আহারে, সামনে বলবো না ছেড়ে দিব? বলবো তো? হ্যাঁ, না আমি জিজ্ঞেস করে করে বলছি আপনাদেরকে, যেন বিরক্ত না হয় আপনাদের। অসুবিধে নেই তো? সত্যি? কারা কারা শুনবেন না হাত উঠান। হ্যাঁ জানি তো, হ্যাঁ হ্যাঁ, ও মাঝে মধ্যে গন্ডগোল হয়, একে বলে জোশে পড়ে হুঁশ খায়, সুবহান আল্লাহ বলতে গিয়ে তুফান আল্লাহ বেরিয়ে যায়। আসলে সে বাংলাদেশের মতন। আমি বহুত জায়গায় প্রোগ্রাম করেছি, কিন্তু ওদের মতন আনাড়ি শ্রোতা আমি দেখিনি। যারা বক্তাও যেমন আনাড়ি, শ্রোতাও তেমনি আনাড়ি। হ্যাঁ গো, কে যে কখন ঠিক বলে কোনো গ্যারেন্টি নেই। কুফা শহর নাম শুনেছেন? কুফা শহর, যারা ইমামে হুসাইনকে ডেকে নিয়ে এসে ওরাই শহীদ করেছিল, তো ওরকম ওরা জানেন, সবাই নয়, কিছু কিছু জায়গা কে যে ভালো বোঝা মুশকিল। হ্যাঁ গো, বক্তা স্টেজে উঠে বলছে, আপনাদের এখানে আমি আসছিলাম, আমার গাড়িতে কুত্তায় মুতে দিল। পাবলিক বলছে ঠিক, বুঝলেন, ঠিক। বক্তা উঠে বলছে, আপনারা তো জানেন, বলছে বেগুন খাবেন না, বেগুনে অ্যালার্জি আছে, চুলকানি আছে, আজ থেকে বেগুন কেউ খাবেন না। বলেন ঠিক না বেঠিক? পাবলিক বলছে ঠিক। ওর পরে প্রধান বক্তা এসেছে, ও বলছে বেগুন যার মধ্যে আছে অগণিত গুণ, হাদিসে জায়েজ আছে, বেগুন খেতে হবে, বেগুন খেলে উপকার আছে। বলুন ঠিক না বে ঠিক? পাবলিক বলছে ঠিক। তারা সবই ঠিক, সবই ঠিক, বুঝলেন তো? এই তো হচ্ছে।
প্রবলেম। এরকম তালকানা হয়েন না, জোশে পড়ে হুঁশ খাবেন না, ভালো কথা বলছি, একটু বুঝে সুঝে অ্যান্সার দেন। একবার হাত উঠিয়ে বলেন আল্লাহু আকবার। জি হুর মালাইক ঝুমে গায়ে, अदब से पल के झुकाए, नबी जी आ रहे हैं, नबी जी आ रहे हैं। सुभान अल्लाह বলেন। जर्रे चमके महकी हवाएं और नूरानी फिजाए, नबी जी आ रहे हैं, नबी जी आ रहे हैं। मोहब्बते বলেন সুবহান আল্লাহ। কত সুন্দর কালাম দেখুন। হ্যাঁ, পয়সা দিয়েন না, কমসে কম সুবহানাল্লাহ তো দেন। হ্যাঁ, আসলে নাত পড়া সাহাবীর সুন্নত। নাত পড়ে খুশি হয়ে কেউ হাদিয়া দেয়, বকশিস দেয়, নজরানা দেয়, এটা আমার রসুলের সুন্নত। তো যেটা শুধু পয়সাটাই নজরানা নয়, এই যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলছেন, এটাও লাখ টাকার চাইতে দামি, এটাও হচ্ছে নজরানা হাদিয়া, বুঝলেন তো? এরই জন্য জোরে বলেন সুবহানাল্লাহ। হুর মালাইক ঝুমে গায়ে, अदब से पल के झुकाए, नबी जी आ रहे हैं, नबी जी आ रहे हैं, নজরানা आ रहे हैं। সুবহানাল্লাহ বলেন। এবার হয়তো গলা উঠলে একটু উঠবে মনে হয়, গলা বসে গেছে। দেখো হাসি দেখো, হ্যাঁ জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী মা আমিনার গর্ভে আছে, তো হযরত আদম নবী, ইব্রাহিম নবী, সমস্ত নবী আসছে, আর মা আমিনাকে কানে কানে কি বলছে জানেন? স্বপ্ন যোগে বলছে, হে আমিনা, বলে কি তোমার পেটে কে আছে জানো? বলে কে? কে এ আমিনা বিয়ে आंगन तुम्हारा खुशगवार है, दीदार की खातिर ये हर एक पैगंबर बेकरार है। पत्थर जिनकी कलमा सुनाए, पत्थर जिनकी कलमा सुनाए, पेड़ भी सर को झुकाए, नबी जी आ रहे हैं, नबी जी आ रहे हैं। हूर मलाइक झूमे गाए, अदब से पल के झुकाए, नबी जी आ रहे हैं, नबी जी आ रहे हैं। জোরে বলে সুবহানাল্লাহ। আর বলবো কি, কত সুন্দর ওরে আমরা তো বাসি, কিন্তু আমার নবী আমাদেরকে কত ভালোবাসে জানে? কিয়ামতের দিনে যখন নাফসি নাফসি করবে, নবীর অপেক্ষায় থাকবো, আল্লাহ আর তো আমাদের উপায় নেই, নবী ছাড়া কেউ উপায় নেই, কে করবে রক্ষা করবে?
মিজানের পাল্লায় জিবরিল আমিন যখন আমাদের সমস্ত ফেরেশতারা আমাদের যখন আমলনামা নেকি বদি হিসাব করা হবে, আর উপায় থাকবে না। এবার তো আমরা যাবই জাহান্নামে। যখন কোনো উপায় থাকবে না, চিন্তাই করব এখনো সময় ফেরেশতারা তখন সমস্ত উম্মতিরা ডাক দিবে ইয়া রাসূলুল্লাহ আল মাদাদ বলে, তখন আমার নবী থাকবে পুল সিরাত পার করাবে। আর ওই সবাই ওখান থেকে ইয়া রাসূলুল্লাহ বলার সঙ্গে সঙ্গে নবী ছুটে আসবে, আর ফেরেশতারা আমাদেরকে কি বলবে জানেন? कि मेरे नबी को देखो उम्मत को अपनी कितना प्यार है, और महशर में उम्मत को होगा तो उनका इंतजार है। तो बोले फरिश्ते अरे मत घबराओ, बोले फरिश्ते मत घबराओ, खुशी की नगमे सुनाओ, नबी जी आ रहे हैं, नबी जी आ रहे हैं। जर्रे चमके महकी हवाएं और नूरानी फिजाएं, नबी जी आ रहे हैं, नबी जी आ रहे हैं। তাই আমার শোনো, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা শোনো, ওই কামিয়াবি কোন মোল্লার দরবারে পাওয়া যায় না, পাওয়া যায় রাসূলুল্লাহর দরবারে। তাই আমার রসুলের সাহাবী বলছে, এই বাচ্চা শোনো, আমি তোমাকে চিঠি লিখে দিলাম, এই চিঠিটা ওই রাস্তার ধারে জঙ্গলে টাঙিয়ে দিবে, নিজের বাড়ির দিকে রওনা হবে। বাড়ির দিকে রওনা হয়ে গেল। কারণ সাহাবীও তো জানতো যে আমার এই নবীর সাহাবী চিঠি দিয়েছে, কি লিখেছে কি রয়েছে, পড়ে খোলার চেষ্টা করলেন না, উনি জিজ্ঞাসাও করলেন না হুজুরেতে কি লেখা রয়েছে আর জঙ্গলে কেনই বা টাঙাতে বললেন। কারণ বাচ্চা ছেলে হলে হবে কি ও জানে, কারণ নবীর যদি গোলাম হওয়া যায় সারা জগৎ তাদের গোলাম হতে বাধ্য।